সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের উপর জুতো ছুঁড়ে মারার একটা অভিযোগ এসেছে। খুবই গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর অভিযোগ। এই ধরনের ঘটনা ভীষণ ভীষণভাবেই আমরা অপছন্দ করি, নিন্দা করি, ঘৃণা করি। কিন্তু অভিযোগটা কি, গাভাই সাহেব একটা মামলায় বলেছিলেন, যাও বিষ্ণুর কাছে যাও, বিচার বিষ্ণু করে দেবে, মানে আমাদের যে ব্রহ্মা বিষ্ণুর মহেশ্বর। এটাকে এই যে একটা ধরে নেওয়া হয়েছে যে হিন্দু বিরোধী মানসিকতা পরিচয় দিয়েছেন তিনি। কারণ হচ্ছে গাভাই সাহেব নিজেই হচ্ছেন বুদ্ধিস্ট। বুদ্ধিস্ট হলেই সনাতন ধর্মকে হেয় করে দেখার একটা প্রবণতা ইসলামের মতো অত প্রবল না হলেও আছে। একটা সময় আমরাও দেখেছিলাম যে ভারতবর্ষের মুখ করে সর্বত্রই বুদ্ধিজমের ভয়ঙ্কর প্রভাব বাড়ছিল। শৈব পন্থী যারা, হ্যাঁ, তারা এটাকে কাউন্টার করে এবং আস্তে আস্তে বুদ্ধিস্টরা সরে যায় চীন হয়ে জাপান টাপান এদিকে। ভারতবর্ষে সনাতন ধর্ম আবার এই শিব শিবের অনুসারী যারা, শিবপন্থার অনুসারী যারা, তাদের প্রচণ্ড প্রবল চাপে বুদ্ধিস্টরা এখান থেকে পালাতে বাধ্য হয়। তবুও অনেক বুদ্ধিস্ট এখানে আসেন, সব জাতির মতো এখানে সব জাতিই আছেন ভারতবর্ষ। গাভাই এই ধরনের একটা মন্তব্য করায় বিষ্ণুকে, শ্রী বিষ্ণুকে হেয় করার ভদ্রলোকের, তিনি যিনি জুতো মেরেছেন তিনি একজন সনাতনী। এখন তাকে সনাতনী এসব কাজ করলে তাকে উগ্রপন্থী বলা হবে, কারণ একজন মুসলিম করলেও আমরা উগ্রপন্থী যদি বলতে পারি, তাহলে সনাতনী হিসাবে কেউ করলে সেও এটা অন্যায় করেছে, উগ্রপন্থার মতো কাজ করেছে, তাকে ধরে ফেলা হয়েছে। তারপরে তার কী হবে, জেল হবে, জরিমানা হবে, সেটা হচ্ছে পরের ব্যাপার। কিন্তু এই প্রক্রিয়াগুলো যদি বাড়তে থাকে তাহলে তো খুবই অন্যায় হবে। আমরা আমাদের যে লেজিসলেটিভ, এক্সিকিউটিভ এবং ল অ্যান্ড জাস্টিস ব্যবস্থা, এই তিনটের মধ্যে আমরা মাথার উপর রেখেছি আইন মানে এবং বিচার ব্যবস্থাকে। সেখানে এই ধরনের ঘটনা কাঙ্ক্ষিত নয়, আমরা এটার পুনরাবৃত্তি চাই না।